হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বাংলাদেশি ফাস্টফুড রেস্টুরেন্টগুলোতে আমরা যে ষাট টাকা করে চিকেন বার্গারগুলো খেয়ে থাকি, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব।
ষাট টাকার চিকেন বার্গারগুলো খাওয়ার সময় সবসময় একটা কথাই মনে হয়, আসলে এর মধ্যে কী দেয়, কীভাবে এত এক্সপেন্সিভ চিকেনের এই বার্গারগুলো এত কম দামে বিক্রি করতে পারে। আমি একদম আজকে যে ফাস্টফুড রেস্টুরেন্টের যে শেফ তাদের কাছ থেকে নেওয়া একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সব ভালো লাগবে। এটা আসলে বাচ্চাদের টিফিনের জন্য বা বিকালের নাস্তা হিসেবে
খুবই একটা দারুণ আইটেম, আপনারা এভাবে তৈরি করে একসাথে রেখে দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আমি এখানে আড়াইশো গ্রাম মুরগির বুকের মাংস নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গরম মশলা পাউডার দিয়েছি, চিলি পাউডার দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি এবং হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম দিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিলাম বিট লবণ। এবারে দিয়েছি আদা এবং রসুনের গুঁড়া। এখানে আপনারা আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এরপর আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেবো, এটাকে একটু বাইন্ডিংস আনার জন্য। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করবো না, এই ডোটা অনেক শক্ত একটা ডো হয়।
এক টেবিল চামচ পরিমাণ চিনি
চিনি দিয়ে এটাকে ভালো করে মথে মথে শক্ত একটা ডো বানাতে হবে। অনেক শক্ত একটা ডো হবে প্রথমে, এটাতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না।
মোটামুটি
একটু মেখে নিয়ে তার মধ্যে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দেওয়ার কারণে এটা একটু কিছুটা সফট হবে, মাখতে একটু সুবিধা হবে। মোটামুটি মেখে নিয়ে আমি এখানে এক টুকরা লেবুর রস দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ তেল। এই দুইটাকে দিয়ে এখন ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। আপনারা এটা আসলে অনেক শক্ত একটা ডো হবে, আমি বারবার বলে দিচ্ছি, কারণ এটা যদি সফট করেন তেলের মধ্যে দিলে কিন্তু এটা খুলে যাবে, অবশ্যই লক্ষ্য রাখবেন।
এই ব্যাপারে যে
এবার হয়তো আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন কি করে এই চিকেন বার্গারগুলো এতটা সস্তা হয়। আমি যতটুকু চিকেন নিয়েছি আসলে তার থেকে তিন গুণ পরিমাণ চালের গুঁড়া, ব্রেড ক্রামস এবং কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। যাই হোক, এই ডোটা থেকে এখন আমি ছোট ছোট করে নিয়ে চেপে চেপে হাত দিয়ে পেডি বানিয়ে নেব। কিছুটা কাবাবের মতো করে শেপ দিয়ে নেব, একটু বড় সাইজের হবে। আমার বার্গারটা যতটুকু পরিমাণ ফিট হয় আর কি। আমি এখানে আজকে আটটা পেডি বানিয়ে নিয়েছি। চেপে চেপে এভাবে একটু পাতলা করে করতে হবে, আশি থেকে একশো গ্রাম হবে প্রতিটা পেডির ওজন, তার থেকে বেশি হবে না। তেলটা মোটামুটি গরম করে নিতে হবে, তেলটা যেন লো হিট না থাকে, তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগবে, উপর থেকে অনেক বেশি শক্ত হয়ে যাবে। মিডিয়াম হাই হিটে মোটামুটি গরম করে তেলটাকে এটাকে মিনিট পাঁচেকের মতো ভেজে নিলেই হয়ে যাবে। উল্টে পাল্টে দিয়ে ভেজে নেবেন, আর এটা কিছুটা ফুলে উঠবে, আপনি যখন
জিনিসটা একটু গোল হয়ে যাবে এবং একটু ফুলে উঠবে, দেখতে একটু বড় লাগবে। যাই হোক, এরকম সোনালি কালার করে এগুলোকে ভেজে একটা সাইডে তুলে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। বাচ্চাদের টিফিনের জন্য অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এই পেডিগুলো বানিয়ে ডিপ ফ্রিজে অনেকদিন পর্যন্ত রাখতে পারেন। পরবর্তীতে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। প্রায় মাস তিনেকের মতো সংরক্ষণ করতে পারবেন। আমি একটা সস বানিয়ে নিচ্ছি, কেচাপ এবং মায়োনিজ দিয়ে দুইটাকে মিশিয়ে একটু ককটেল টাইপের একটা সস বানাচ্ছি। বার্গারের বানগুলোকে আমি একটু তাওয়াতে হালকা করে ছেঁকে নিয়েছি, তাতে করে একটু শক্ত হয়, খেতে একটু ভালো লাগে। তারপরে সেই সসটাকে আমি সবগুলো বার্গারের দোনো পাশে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবারে আমি সেই বার্গারের প্যাডিটা নিয়ে হাত দিয়ে একটু চেপে একটু থেতলে দিচ্ছি, এতে করে এটা একটু চ্যাপটা হয়ে যাবে এবং বার্গারটা ভালো করে কাভার করবে এবং উপর থেকে যে ফুলে উঠেছিল সেটাও সমান হয়ে যাবে।
ওরা ঠিক এভাবেই করে নেয়, ওদের থেকেই দেখে এই জিনিসটা করা। তারপর আমি এখানে শসা, টমেটো আর অনিয়ন দিয়ে দিচ্ছি, উপর থেকে বার্গারের বানটা বসিয়ে দিচ্ছি। খুব সহজেই হয়ে গেল ষাট টাকা সেই চিকেন বার্গার রেসিপিটি। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, একদম মন্দ না।
খেতে
চিকেনে একটু ফ্লেভার আসে, প্লাস বার্গার সালাদের সাথে খেতে তো ভালোই লাগে।
বাচ্চাদের টিফিনে
অথবা বিকেলের আড্ডাতে দারুণ জমে যাবে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশেই থাকবেন, সে অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন।
আবার কোন সহজ রেসিপি নিয়ে নেক্সট টাইমে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।